বৃষ্টি আমরা সবাই অনেক বেশি পছন্দ করি।
কিন্তু শহরের তুলনায় গ্রামের বাড়িতে কিন্তু বৃষ্টির আসল ফিলটা পাওয়া যায়।
গ্রামের টিনের বাড়িতে বৃষ্টির যে ঝমঝম আওয়াজ, সেটা কিন্তু শহরের ছাদটা বাড়িতে কখনোই শোনা সম্ভব নয়।
আসসালামু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওর মাঝখানে বলে নিতে চাই, যারা হচ্ছে ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
বৃষ্টির দিনে
খিচুড়ি রান্না করব না তা কি হয়, তাই বৃষ্টির দিনেই চলে এসেছি খিচুড়ি রান্না করতে। আর দেখেন বৃষ্টি হলে তো ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা থাকে। আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে, আর এদিকে আতিয়া দেখছি চাদর মুড়িয়ে আমার কাছে চলে এসেছে।
আতিয়াকে দেখে
দেখে আয়াম তো অবাক, মনে হচ্ছে গোটা পৃথিবীর ঠান্ডাটা ওকেই লাগছে, যার কারণে কম্বল মুড়িয়ে নিয়ে আমার কাছে চলে এসেছে।
আর আমরা যারা গায়ের বধূ আছি তাদের তো ঘুমিয়ে থাকলে চলবে না, ফ্রেশ হয়েই সকালবেলায় চলে আসতে হবে রান্নাঘরে, কারণ আপনার বাচ্চা আছে, বাচ্চাকে তো স্কুলে পাঠাতে হবে, রেডি করাতে হবে, আর ঘুমিয়ে থাকলে তো হবে না। আর যদি বৃষ্টি আসে গ্রামে, গ্রামে তো প্রচুর গাছপালা থাকে, সেই গাছপালায় আমার ঘর বাড়ি পাতায় অন্ধকার হয়ে যায়, মনে হচ্ছে ঘর বাড়ি পরিষ্কার করতে করতে আমাদের অর্ধেক বেলা চলে যায়।
খাওয়া দাওয়ার প্রসেসিং তো ওখানে করে ফেললাম রান্নাঘরে, এখন তো বাড়িঘর পরিষ্কার করতে হবে। বাড়িঘর পরিষ্কার না করলে তো হবে না।
আমার প্রত্যেকদিন
মনে হয় আমি ঝাড়ু দিতে দিতে কান্না করি, কারণ আমি আমার হাজব্যান্ডকে বলি যে হাজব্যান্ড তুমি এক কাজ করিও, আমার জন্য মেডিসিন কিনে রাখিও, কারণ তোমার বাড়িঘর ঝাড়ু দিতে দিতে আর পরিষ্কার করতে করতে হয়তো আমার কোমরের হাড়গুলোই ক্ষয় হয়ে যাবে, তাই ভবিষ্যতের জন্য টাকা পয়সা একটু জমায় রাখো। আসলে এটা আমি মজা করেই বলি।
আমাদের বাসাটা অনেক
বড়, আমি মাঝে মাঝে বলি যে আমাদের বাসাটা হচ্ছে স্কুল ঘরের মতো, এতগুলো ঘর, আসলে আমি একলাই বৌমা, এতগুলো ঘর দেওয়ার কি দরকার ছিল, পরিষ্কার করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে যায়।
বৃষ্টির দিনে মনে হয় সব সময় একটু বিছানায় শুয়েই থাকি, কিন্তু শুয়ে থাকা তো আর হয় না। সব সময় মনে হয় যে কখন কাজটা শেষ করব, কখন কাজটা শেষ করব, এই কাজগুলো শেষ হলেই পরে রেস্ট নিয়ে ঘুমাইতে পারবো। আর বৃষ্টি আসলে আমাদের এদিকে যেহেতু প্রচুর গাছপালা, সেখানে তো আম পড়ে থাকে। আর আমাদের বাসায়ও গাছ রয়েছে কয়েকটা, সেই গাছ থেকেও আম পড়ে গিয়েছে, কারণ প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। আর দেখেন আমি ঝাড়ু দেওয়া বাদ দিয়ে এদিকে আম কুড়াতে চলে আসছি। আর ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে তো অনেক বেশি সুখ লাগে, কিন্তু আমি তো মামার বাড়িতে যাইনি, আমি শ্বশুর বাড়িতে আছি, তাই শ্বশুর বাড়িতেই আমার আম কুড়াতে অনেক বেশি ভালো লাগছে।
আর এখানে
এখানে একটা আমি কথা বলেছিলাম যে মেয়েরা যতই বেশি শিক্ষিত হোক না কেন শ্বশুর বাড়িতে এসে এই ডেলিয়াটা কোমরে নিতেই হবে। আর দেখেন আমি MA complete করেছি, MA complete করে চাকরি বাকরি করা বাদ দিয়ে এখন ঝাড়ু টাড়ু দিয়ে সেই ময়লা আবর্জনা ডেলিয়াতে উঠায় এখন আমি কোমরে নিয়ে ফেলতে যাব ময়লাগুলো। আসলে এটা অনেক বেশি মজার ছিল। আমাদের চাচি মারা এগুলো কথা বলতো যে যতই শিক্ষিত হও না কেন এটা কোমরে নিতেই।
হবে।
গ্রামের বাড়ি, গ্রামের রাস্তাঘাট, গ্রামের গাছপালা এগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। যারা শহরে থাকে, যারা গ্রাম দেখেনি তাদের মনে অনেক কৌতূহল থাকে যে গ্রাম মনে হয় অনেক বেশি সুন্দর। আসলে আমাদের গ্রামটা অনেক বেশি সুন্দর, নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। আমাদের বাসায় আমের গাছও আছে, আবার লিচু গাছও আছে। আমাদের এবার বাসায় আম কম ধরেছে, কিন্তু লিচু মাশাআল্লাহ অনেক বেশি ধরেছে। আমি জুম করে দেখানোর চেষ্টা করেছি, যদি দেখতে পান তাহলে বুঝতে পারবেন যে আসলে আমাদের গাছে কত বেশি লিচু ধরেছে।
এই তো আমি তো
আমাদের বাসার আঙিনাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম, এখন বাইরেরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। তো আমি ঝাড়ু দেওয়াটা স্কিপ করে দিয়েছি। আর বাইরেও দেখেন আমাদের কত বড় স্পেস। আসলে এগুলো ঝাড়ু দিতে অনেক অনেক টাইম লাগে। এগুলো শুধু পরিষ্কার করলেই হয় না, এই যে মাটিগুলো এনে রেখেছি এখন এর উপরে মাটি দিতে হবে, না হলে বৃষ্টির কারণে মাটি ধুয়ে ধুয়ে যায়। এই কারণে প্রত্যেক বছরে কিন্তু মাটি ভরাতে হয়। তো আমি এগুলো কাজ শেষ করে এখন মেয়েকে তো স্কুলে পাঠাতে হবে, তাই খিচুড়ি তো বসিয়েই দিয়েছিলাম। এদিকে এসে দেখি আমার খিচুড়িও রান্না হয়ে গেছে। এখন মেয়েকে খাইয়ে দিচ্ছি, স্কুলে যাবে এই জন্য। আর ও সুন্দর করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে যাচ্ছে স্কুলে। আর দেখেন ঝড়ের দিনে আম কুড়াইতে কুড়াইতে কতগুলো আম কুড়িয়ে ফেলেছি। আর এগুলো দিয়ে আচার তৈরি করব ইনশাল্লাহ, সামনের ব্লগে আপনাদের আচার তৈরি করা দেখাবো। আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।